Reality show সারেগামাপার মঞ্চে রীতিমতো ঝড় তুলে দিয়েছেন বাংলাদেশের mainul ahsan noble. দেশীয় রক সঙ্গীতের কিছু কালজয়ী গান গেয়ে বিচারকদের মন কেড়েছেন তরুণ এই শিল্পী। আর এটির বহিঃপ্রকাশ হিসেবে নোবেলের সাথে গান গাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন বিচারক মোনালি ঠাকুর নিজেই। নোবেলের পরিবেশনায় মুগ্ধ হয়ে তার সাথে গান গাওয়ার ইচ্ছা প্রকাশ করে মোনালি বলেন, আমি নোবেলের সঙ্গে একটি গান গাইতে চাই। নোবেলের গান গাওয়ার দক্ষতা আমাকে মুগ্ধ করেছে। একজন রকস্টারের যেসব গুণ থাকে তার অনেকটাই নোবেলের মধ্যে দেখা যায়। এজন্য মোনালি বিচারক সঙ্গীত পরিচালক শান্তনুকে অনুরোধ করেছেন নোবেল ও তার জন্য একটি গান তৈরি করার। সেই অনুরোধের প্রেক্ষিতে শান্তনুও কথা দিয়েছেন তিনি নোবেল মোনালির জন্য গান করবেন এবং সেটা সারেগামাপার মঞ্চেই পরিবেশন করা হবে। তবে ঠিক কোন পর্বে নোবেল ও মোনালির কণ্ঠে গান শোনা যাবে সেটা এখনও নিশ্চিত হয়নি। তবে শিগগিরই শান্তনু গানটি তৈরি করবেন বলে জানিয়েছেন। কিন্তু সারেগামাপার মঞ্চে এবার তৈরি হলো এক বড় ধামাকা। নোবেল স্বয়ং নিজের বাবাকে নিয়েই পারফর্ম করলেন। বাবা ও ছেলের ডুয়েট পারফরমেন্সে মুগ্ধ হলো সারেগামাপার দর্শক এবং জাজেরা। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।